আসসালামু আলাইকুম সুপ্রিয় বিসিএস ভাইভা ক্যান্ডিডেট। বিসিএস ভাইভা বোর্ডে এর আগেও একটা প্রশ্ন করা হয়েছিল এবং সাম্প্রতিক সময়েও প্রশ্ন করা হচ্ছে বিশেষ একটা টপিক নিয়ে। সেই টপিকটি হচ্ছে আমেরিকান প্রেজেন্ট প্রেসিডেন্ট বা current president Mister Donald J Trump সম্পর্কে। তো আমরা জানি যে আমেরিকাতে ভেরি রিসেন্ট নতুন যে প্রেসিডেন্ট হিসেবে দায়িত্ব নিয়েছেন তিনি হচ্ছেন 47 president, Republican president Mister Donald J Trump. তো ট্রাম্প ক্ষমতায় আসবার পূর্বে আমেরিকার ফরেন পলিসি কী হবে, আমেরিকাকে তিনি কোন জায়গায় নিয়ে যাবেন, বিশ্ব রাজনীতি, বিশ্ব অর্থনীতি, বিশ্ব ভূ রাজনীতি, বিশ্ব কূটনীতি এবং বিশ্বের বিভিন্ন প্রেক্ষাপটে আমেরিকার অবস্থান কী হবে সে সম্পর্কে তিনি একটা প্রচ্ছন্ন ধারণা দিয়েছিলেন, যে বক্তব্যের মধ্য দিয়ে সে বক্তব্যটি হচ্ছে মেক আমেরিকা গ্রেট এগেন, অর্থাৎ আমি ক্ষমতা আসবার পরে আমেরিকাকে আবার মহান করব। এখন এই যে গ্রেট এগেন, আবার মহান করা, এটির তাৎপর্য কি? এই শব্দটির এটির তাৎপর্য হচ্ছে যে ট্রাম্প বোঝাতে চাচ্ছেন যে আমি ক্ষমতায় আসবার পূর্বে যারা আমেরিকায় ক্ষমতায় এসেছিল, আমেরিকাকে যারা বিশ্ব দরবারে, বিশ্ব রাজনীতিতে প্রতিনিধিত্ব করেছিল, তারা আমেরিকার যে চিরায়ত যে মর্যাদা, আমেরিকার যে শক্তিমত্তা, আমেরিকার যে গ্রহণযোগ্যতা তাদের কর্মকাণ্ডের মাধ্যমে ম্লান হয়ে গিয়েছিল। কাজেই আমি যদি ক্ষমতায় আসি তাহলে একসময় আমেরিকার যে সুপার পাওয়ার বিশ্ববাসী প্রত্যক্ষ করেছিল, আমেরিকার যে একক পরাশক্তির যে মর্যাদা বিশ্ববাসী উপলব্ধি করেছিল এবং আমেরিকা বিশ্বব্যাপী তার যে প্রভাব বিস্তার করেছিল, সে প্রভাবের জায়গাতে আমেরিকা আবার ফেরত আসতে চাচ্ছে এবং সেই কাজটি আমি করব। এটি মূলত মেক আমেরিকা গ্রেট এগেন এই কথাটির তাৎপর্য। এখন আমেরিকার জনগণ ডোনাল্ড ট্রাম্পের মতো একজন ন্যাশনালিস্ট একজন ব্যক্তিকে দায়িত্ব দিয়েছে রাষ্ট্র ক্ষমতায় আসবার জন্য এবং সে রাষ্ট্র ক্ষমতায় আসবার পরে আমেরিকার জনগণের জন্য ট্রাম্প কি করবেন সেটি কিন্তু নির্বাচনের আগে কিন্তু আমেরিকার জনগণকে স্পষ্ট করেছেন যে আমি যদি ক্ষমতায় আসি তাহলে আমেরিকাকে আবার মহান করব। এরপরে তিনি দায়িত্ব নেবার পরে প্রতিটি রাষ্ট্রের সরকার প্রধান বা রাষ্ট্রপ্রধান একটা স্পষ্ট করে বিশ্ববাসীকে জানিয়ে দেয় যে তিনি যে রাষ্ট্রের দায়িত্ব নিলেন as a head of government কিংবা হেড অফ স্টেট, সেই রাষ্ট্রটি আন্তর্জাতিক পরিমণ্ডলে সেই রাষ্ট্রটির অবস্থান কী হবে, বিশেষত সেই রাষ্ট্রটির পররাষ্ট্রনীতি বা বৈদেশিক নীতি কী হবে? তো ট্রাম্পের পক্ষ থেকে সেটি পরিষ্কার করা হয়েছে যে আমি ক্ষমতায় আসবার পরে আমার কাছে, বা আমি যেহেতু ক্ষমতায় এসেছি, কাজেই বিশ্ববাসী তোমরা জেনে রাখো, প্লিজ বি ইনফর্মড, যে আমার কাছে আমেরিকার স্বার্থটাই আগে। আমেরিকার জনগণকেও কিন্তু মিস্টার ট্রাম্প একই তথ্য দিয়েছেন যে আমার কাছে আমেরিকার স্বার্থটি আগে, অর্থাৎ আমেরিকা ফার্স্ট বা ফার্স্ট আমেরিকা, যেভাবে আমি বলি না কেন, অর্থাৎ আমেরিকাকেই আমি অগ্রাধিকার দিব। আমেরিকাকে অগ্রাধিকার দিব এর অর্থ হচ্ছে যে আমেরিকার ন্যাশনাল ইন্টারেস্টকেই আমি অগ্রাধিকার দিব। যেখানে যেখানে আমেরিকার ন্যাশনাল ইন্টারেস্ট রয়েছে সেই জায়গাগুলোকে আমি গুরুত্ব দিব। যে যে রাষ্ট্রের সাথে আমেরিকার সুসম্পর্ক রাখলে আমেরিকার জাতীয় স্বার্থ চরিতার্থ হবে, জাতীয় স্বার্থ হাসিল হবে, সেই সেই রাষ্ট্রের সাথে আমি সম্পর্ক রাখব। যে যে সংস্থার সাথে সম্পর্ক আমি রাখতে পারলে পারে বা রাখলে আমেরিকার জনগণ, আমেরিকার রাষ্ট্র লাভবান হবে, আমি সেই সেই সংস্থার সাথে সম্পর্ক রাখব। যে যে অঞ্চলের উপরে আমি প্রভাব বিস্তার করতে পারলে আমেরিকার লাভ হবে, আমি সেই সেই অঞ্চলের উপর প্রভাব বিস্তার করব। একই সাথে যে রাষ্ট্রগুলোকে আমি শত্রু গণ্য করলে, এনিমি স্টেট হিসেবে তাদেরকে ট্রিট করলে আমেরিকার স্বার্থ উদ্ধার হবে, আমি তাদেরকে শত্রু রাষ্ট্র হিসেবে ট্রিট করব। অর্থাৎ আমার কাছে আলটিমেটলি বন্ধু কিংবা শত্রুর কোনো সংজ্ঞা নেই, আমার কাছে আপন এবং পর বলে কোনো সংজ্ঞা নেই। আমি তাকেই সাহায্য সহযোগিতা করব যাকে সাহায্য সহযোগিতা করলে আমি লাভবান হব। এই কথাগুলোকে যদি আমরা বিশ্লেষণ করি এক শব্দে, তাহলে এর অর্থ হচ্ছে আমেরিকা ফার্স্ট বা আমেরিকা প্রথম। এখন ডোনাল্ড ট্রাম্প ক্ষমতা আসবার পরে ইতোমধ্যে আমরা যে সংবাদগুলো পাচ্ছি সেটি আমেরিকাতে বসবাসকারী অবৈধ অভিবাসী যারা আছে তাদের ধরপাকড় শুরু হয়ে গেছে। বিশেষ করে মেক্সিকো অঞ্চলে আমেরিকা খুবই সতর্ক অবস্থানে আছে যাতে করে অবৈধ অভিবাসী আমেরিকাতে প্রবেশ করতে না পারে, এবং বেশ কিছু দেশের সাথে তিনি বাণিজ্যের ক্ষেত্রে নতুন একটি সম্পর্ক স্থাপন করবেন। রাশিয়া ইউক্রেন যুদ্ধ ইস্যুতে, মিডল ইস্ট ইস্যুতে, চীনের সাথে কিংবা অন্যান্য যে দেশগুলো রয়েছে, অন্যান্য যে সংস্থাগুলো আছে, ইতিমধ্যে আমরা জানতে পেরেছি যে ওয়ার্ল্ড হেলথ অর্গানাইজেশন থেকে আমেরিকাকে বের করে নিয়ে এসেছেন তিনি। প্যারিস ক্লাইমেট চেঞ্জ যেটি, ক্লাইমেট এগ্রিমেন্ট যেটি, সেখান থেকে তিনি সরে আসছেন। আগামীতে এখন প্রশ্ন আসবে যে ন্যাটোর ভবিষ্যৎ কী হবে, ন্যাটোকে তিনি অর্থায়ন করবেন কিনা। রাশিয়া ইউক্রেন ইস্যুতে আগের যে বাইডেন অ্যাডমিনিস্ট্রেশন যেভাবে ইউক্রেনকে সমর্থন দিয়ে এসেছে, সহযোগিতা করে এসেছে, ট্রাম্প অ্যাডমিনিস্ট্রেশন সেটি পরবর্তীতে করবেন কিনা। ইতিমধ্যে আমরা দেখতে পেরেছি আমেরিকার যে ইন্টারন্যাশনাল যে সাহায্য সংস্থা USAID, তার যে কার্যক্রম অলমোস্ট মিশর এবং ইসরায়েল ব্যতীত বাকি অন্যান্য দেশগুলোতে বিভিন্ন ক্ষেত্রে তার সাহায্য সহযোগিতা করবার যে প্রসেসটা সেটা সাময়িক বন্ধ করে রেখেছে।
এ সব কিছু কিসের অংশ? এ সব কিছু অংশ হচ্ছে তার বিদেশ নীতি বা তার যে ফরেন পলিসি সেটির অংশ। এখন আপনি হয়তো এই তথ্যটি অনেক বেশি জানতে পারেন, অনেক তথ্য আপনার মধ্যে রয়েছে, but one thing you have to keep your mind that you are going to be a BCS cadre officer. That is why যখন আপনি বিসিএস ভাইভা বোর্ড ফেস করবেন তখন আপনি ভাইভাতে কতটুকু প্রশ্নের সম্মুখীন হবেন আপনার উত্তর কিন্তু ততটুকু হবে। যেহেতু আমি ভাইভা নিয়ে কাজ করি, ভাইভা স্টুডেন্টদেরকে আমি পড়াচ্ছি এবং আপনারা অনেকে আমাকে চেনেন জানেন। 29তম বিসিএস থেকে আমি ভাইভার স্টুডেন্ট পড়াই বিসিএসে, 40তম বিসিএস থেকে আমি অনলাইনে পড়াচ্ছি এবং এই মুহূর্তে আমার 44তম বিসিএসে ভাইভার স্টুডেন্ট প্রায় 580 জন এর কাছাকাছি। 43তম থেকে অলরেডি প্রায় 56 জন স্টুডেন্ট ক্যাডার অফিসার হিসেবে জয়েন করেছেন। 40তম বিসিএস থেকে প্রায় 200 স্টুডেন্ট ক্যাডার অফিসার হয়েছেন। বর্তমানে আমার অনলাইন ভাইভা ব্যাচগুলোতে ভর্তি চলছে, 44তম এবং 45তম বিসিএসে ভাইভা ব্যাচগুলোতে ভর্তি চলছে। আমি যাদেরকে পড়াই, আমার কাছে যারা পড়ে তাদেরকে প্রতিটি প্রশ্নের উত্তর কতটুকু হবে, কিভাবে দিতে হবে তার একটা সূক্ষ্ম বিশ্লেষণ করি। কেননা ভাইভা বোর্ড জানে যে আপনি informative, but you have to prove that not only you are informative but also you are matured, অর্থাৎ আপনি পরিপক্ক। তো পরিপক্ক মানুষের বৈশিষ্ট্য কী? কোন কথা কতটুকু কোন জায়গায় বলতে হয় একজন পরিপক্ক ব্যক্তি কিন্তু জানে। আপনি কিন্তু একজন দায়িত্বশীল ব্যক্তি হবেন, কারণ আপনার উপরে অর্পিত হবে গুরু দায়িত্ব। আপনি সিভিল সার্ভিসে আসবেন, কাজে আপনাকে বিশ্লেষণ করতে হবে, আপনাকে তথ্যের প্রকাশ ঘটাতে হবে অত্যন্ত পরিপক্কতার সাথে। এখন কাম টু the point, আপনাকে এখান থেকে কি কি প্রশ্ন করতে পারে? আপনাকে প্রশ্ন করতে পারে, আচ্ছা আমেরিকার বর্তমান প্রেসিডেন্টকে? আপনি বললেন, অবশ্য মনে রাখবেন যে আমেরিকার প্রেসিডেন্টকে অ্যাড্রেস করতে হয় মিস্টার বলে। তাহলে আপনি বলবেন যে আমেরিকার বর্তমান president his excellency mister Donald J Trump. তিনি কততম প্রেসিডেন্ট? স্যার তিনি 47 প্রেসিডেন্ট। আচ্ছা, আমেরিকার প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ক্ষমতা আসবার পূর্বে আমেরিকাকে যেন কি করতে চেয়েছিলেন বিশ্ব দরবারে? স্যার গ্রেট করতে চেয়েছিলেন। আচ্ছা, তিনি যে ক্ষমতা আসলেন, আসার পরে তিনি যে বিদেশ নীতি গ্রহণ করেছেন, সেই বিদেশ নীতির বৈশিষ্ট্যটা কি? স্যার আমেরিকার বর্তমান প্রেসিডেন্ট মিস্টার ডোনাল্ড ট্রাম্পের বিদেশ নীতির বৈশিষ্ট্য হচ্ছে সর্বক্ষেত্রে আমেরিকাকে অগ্রাধিকার দেওয়া, আমেরিকার স্বার্থকে অগ্রাধিকার দেওয়া। আচ্ছা, এই নীতিকে কি বলা হয়? স্যার এই নীতিকে বলা হয় আমেরিকা ফার্স্ট। এবার আপনাকে প্রশ্ন করতে পারি যে আমেরিকা ফার্স্ট এটিকে ইমপ্লিমেন্ট করবার জন্য ডোনাল্ড ট্রাম্প ইতোমধ্যে কী কী ইনিশিয়েটিভ নিয়েছেন? তো যেগুলো বললাম এগুলো আপনি বলবেন। তারপর আপনাকে প্রশ্ন করতে পারি যে ডোনাল্ড ট্রাম্প আমেরিকা ক্ষমতা আসবার পর থেকেই আমেরিকাতে অবৈধ অভিবাসীদের ধরপাকড় শুরু হয়েছে, মেক্সিকো সীমান্তে প্রাচীর নির্মাণ বা মেক্সিকো সীমান্তে কড়াকড়ি, আরও বিভিন্ন দেশের উপর শুল্ক আরোপ বা রাশিয়া ইউক্রেন যুদ্ধ বন্ধ করবার যে প্রচেষ্টা, এগুলোকে তিনি শান্তিপ্রিয় তারই কি নামান্তর? স্যার এগুলো আসলে সেভাবে বলা যায় না, যেহেতু তিনি আমেরিকায় প্রেসিডেন্ট হিসেবে দায়িত্ব নিয়েছেন এবং তিনি আমেরিকাতে আমেরিকার স্বার্থকে গুরুত্ব দেবার জন্যই মূলত তিনি তার বিদেশ নীতি ঢেলে সাজিয়েছেন। সেক্ষেত্রে আমেরিকাকে মহান করা, আমেরিকার জাতীয় স্বার্থকে অগ্রাধিকার দেওয়ার জন্য কিন্তু এই ইনিশিয়েটিভগুলো নিয়েছে। এরপর আপনাকে প্রশ্ন করতে পারি, আমেরিকার যে ডোনাল্ড ট্রাম্পের যে বিদেশ নীতি, তাতে বাংলাদেশের উপরে কোনো সম্পর্ক পড়বে, মানে বিরূপ সম্পর্ক তৈরি হবে কিনা, বা বাংলাদেশের উপরে কোনো খারাপ নিউজ আছে কিনা। স্যার, ইন্টারন্যাশনাল পলিটিক্সে আলটিমেট বলে কিছু নেই, এখানে nothing is final here. Ultimately enemy এবং ফ্রেন্ড বলে কোনো রাষ্ট্র নেই। ট্রাম্প ক্ষমতা আসবার পরে আমেরিকাকে অগ্রাধিকার দেবার ক্ষেত্রে বা আমেরিকার জাতীয় স্বার্থকে অগ্রাধিকার দেবার ক্ষেত্রে তিনি যে বিদেশ নীতি গ্রহণ করেছেন, বিশ্বের বিভিন্ন রাষ্ট্রের সাথে তার সম্পর্কে নতুন করে তিনি নতুনভাবে সাজিয়েছেন, তাতে বাংলাদেশ ব্যতিক্রম নয়। এমনকি স্যার, বাংলাদেশের উপকার কি হলো, ক্ষতি কি হলো, এটা আমেরিকার কাছে ইম্পর্টেন্ট না। ইম্পর্টেন্ট হচ্ছে যে আমেরিকার যদি কোনো উপকার হয় বাংলাদেশের সাথে সম্পর্ক রাখলে, তাহলে আমেরিকা সেই সম্পর্কটা রাখবে স্যার। আর বাংলাদেশের সাথে সম্পর্ক রাখলে যদি আমেরিকার ক্ষতি হয়, তাহলে আমেরিকা সেই সম্পর্কটা রাখবে। তারপর আপনাকে প্রশ্ন করতে পারে যে বাংলাদেশের তাহলে বড় বিদেশ নীতিটা friendship to all and malice towards none, এটি কেন স্যার? এটু বাংলাদেশের জাতীয় স্বার্থকে চরিতার্থ করবার জন্য এই নীতিটি বাংলাদেশ গ্রহণ করেছে। এরপরে যদি বলা হয় যে এই নীতি গ্রহণ করবার মধ্য দিয়ে বাংলাদেশ আসলে লাভটা কি হচ্ছে, স্যার, বিশ্ব দরবারে বিশ্বের বিভিন্ন দেশ রয়েছে যারা কেউ সুপার পাওয়ার, কেউ পটেনশিয়াল সুপার পাওয়ার, কেউ গ্লোবাল পাওয়ার, কেউ রিজিওনাল পাওয়ার, কেউ মেজর পাওয়ার, কেউ গ্রেট পাওয়ার। বাংলাদেশ যেহেতু স্ট্র্যাটেজিক্যালি খুব গুরুত্বপূর্ণ একটা অবস্থানে রয়েছে, বিশেষ করে বে অফ বেঙ্গলের পাশে, এবং বৈশ্বিক শক্তিগুলোর মনোযোগের কেন্দ্রবিন্দুতে, আকর্ষণের কেন্দ্রবিন্দুতে বাংলাদেশে বর্তমানে রয়েছে। বিশেষ করে চীনের সাথে আমেরিকার যে গ্লোবাল কম্পিটিশন, চীন এবং আমেরিকা দুটো কিন্তু বাংলাদেশের জন্য ইম্পর্টেন্ট। ভারতের সাথে বাংলাদেশের সম্পর্ক রয়েছে। কাজেই স্যার, বাংলাদেশের জাতীয় স্বার্থকে সমুন্নত রাখবার জন্য বৈশ্বিক কোনো শক্তির প্রতি এককভাবে ঝুঁকে পড়াটা বাংলাদেশের জন্য সমীচীন হবে না। বাংলাদেশ উভয় পক্ষের সাথে সম্পর্ক রেখে বাংলাদেশ জাতীয় স্বার্থকে সমুন্নত রাখতে চায় এবং সেটি করবার জন্য বাংলাদেশ তার এই বিদেশ নীতিটি গ্রহণ করেছে এবং সেটি চালিয়ে যাওয়াটাই বুদ্ধিমানের কাজ হবে। এরপর আপনাকে প্রশ্ন করতে পারে যে তাহলে বাংলাদেশের যে এই ধরনের যে নীতি, এটি এক ধরনের চ্যালেঞ্জিং কিনা? নিঃসন্দেহে স্যার চ্যালেঞ্জিং, কেননা বৈশ্বিক শক্তিগুলোর সাথে একটি নিউট্রাল বিদেশ নীতি মেনটেন করা নিঃসন্দেহে একটি চ্যালেঞ্জিং কাজ। তবে বাংলাদেশের জাতীয় স্বার্থের জন্য এটি প্রয়োজন বলে আমি মনে করি। তাহলে আপনাকে ভাইবা বোর্ডে কেমন প্রশ্ন করতে পারে, আমি কিন্তু আপনাকে তার একটা প্রশ্ন ইঙ্গিত দিলাম এবং তার আনসার কতটুকু আপনি দিবেন সেটাও কিন্তু আপনাকে ক্লিয়ার করলাম। এক কথায় আমি আপনাকে বোঝাতে চাচ্ছি, আপনি অনেক তথ্য জানতে পারেন, কিন্তু সেই তথ্যের কতটুকু ভাইবা বোর্ডে বলবেন এটির মধ্য দিয়ে নির্ভর করবে আপনি চাকরিটি পাবেন কি পাবেন না। কেননা আপনি কথা বলার ক্ষেত্রে আপনাকে মেপে বলতে হবে, বাড়তি বলা যাবে না, কমতি বলা যাবে না। যতটুকু বলবেন লজিক্যাল বলবেন, ইললজিক্যাল লজিক দিয়ে কিন্তু আপনি ভাইবা বোর্ডে ভালো মার্কস পাবেন না। অর্থাৎ বোর্ড আপনার প্রতি তখনই সদয় হবে, আপনাকে সর্বোচ্চ নম্বরটি দিবে যখন বোর্ড আপনার কথার মধ্যে যুক্তি খুঁজে পাবে, কথার মধ্যে পরিপক্কতা খুঁজে পাবে। অর্থাৎ আপনার প্রেজেন্টেশন, আপনার যে শব্দচয়ন এবং আপনার লজিক্যাল লজিক, এগুলো কিন্তু আপনার ভাইবার ক্ষেত্রে এগিয়ে নিয়ে যাবে। তো একই সাথে এটা লিখিত পরীক্ষার জন্য প্রযোজ্য। আমি বিসিএস এ লিখিত স্টুডেন্টদেরকে পড়াই, বাংলাদেশ ইন্টারন্যাশনাল অংশ পড়াই, ভাইবা পড়াই, প্রিলিমিনারি 70 মার্কসের পড়াই, যেটি বর্তমানে আমার এই কোর্সগুলোতে অনলাইনে ভর্তি চলছে। তো আশা করি আমার এই ভিডিওগুলো আপনার নিয়মিত যদি দেখেন, সেক্ষেত্রে আশা করি আপনার একটা ভালো প্রস্তুতি নিয়ে বিসিএস পরীক্ষা অংশগ্রহণ করতে পারবেন। সবার জন্য শুভকামনা। আসসালামু আলাইকুম।